আসসালামু আলাইকুম, Blacks-এর শোরুমের আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। টপ শোল্ডার টি শার্টের অনেকগুলো কালেকশন করা হয়েছে, তো আস্তে আস্তে সবগুলো ভিডিও আপডেট করা হচ্ছে। এখন যে গেঞ্জিগুলো আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। এটা নাইকি ব্র্যান্ডের হবে, নাইকি লোগো করা। তারপর কোয়ালিটিটা একটু আমি মুভ করে দেখাচ্ছি। ফেব্রিক্সটা খুবই অসাধারণ হবে এবং কোয়ালিটি খুবই সফট হবে। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। অলিভ কালারের মধ্যে এটা, এটা হচ্ছে আরেকটা কালার, জাম কালার, ব্লু, তিন ইঞ্চির মধ্যে হবে। এটার হাতাটা কিন্তু একটু লম্বা হবে, থ্রি কোয়ার্টার, হাতটা কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে। আর এখানে ডিজাইনটা কিন্তু কন্ট্রাস্ট, দেখতে খুবই অসাধারণ লাগবে। এটার মধ্যে প্রায় দুইটা দুইটা কালার আছে। ব্ল্যাক, ব্ল্যাক কালারটা ছেলেদের খুবই ফেভারিট। এটাও কন্ট্রাস্ট করা হয়েছে এখানে হাতাটা। দূর থেকে আসলে খুবই লাইটিং করে, খুবই হাইলাইটস হয় এই লেখাটা। তারপর আসছে বারবারি। বারবারির মধ্যে সেম কয়েকটা কালার অপশন পেয়ে যাবেন। ব্লু, কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি করা, স্টিচিং কোয়ালিটিগুলো দেখেন খুবই অসাধারণ হবে। এটার মধ্যেও কয়েকটা কালার আছে। এটা হচ্ছে লাইট পিঙ্ক বা অনেকে মিষ্টি কালার বলে। তারপর হচ্ছে ব্ল্যাক, ছেলেদের ফেভারিট কালার হচ্ছে কিন্তু ব্ল্যাকটা, খুবই অসাধারণ লাগতেছে। দূর থেকে খুবই হাইলাইটস করবে লেখাটা, বারবারি লন্ডন ইংল্যান্ড। দূর থেকে যদি একটু দেখাই তাহলে দেখেন আসলে লেখাটা কিন্তু আসলে অনেক দূর থেকে হাইলাইটস হয়। এটা জাম কালার, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা টি শার্টই কিন্তু অনেক সুন্দর, দূর থেকে অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে সলিড, কোনো ডিজাইন নেই। এটার মধ্যে পেয়ে যাবেন চারটা কালার অপশন। ক্রিম কালার খুবই হিট চলতেছে এটা, ব্ল্যাকটা, ব্ল্যাক তো সবসময় টপে থাকে। তারপর আসছে এটা, অনেকে বলে কি কলিজা কালার, অনেকে বলে পেঁয়াজের কালার। আর এটা হচ্ছে কি কালার বলা যায়, সাদার মধ্যে আর কি, অফ হোয়াইট হবে। এটা প্রায় পনেরো প্লাস।